আমি একজন মালয়েশিয়ান প্রবাসী। হ্যাঁ, বাংলাদেশি পত্র পত্রিকা দেখলে আমার খুবই ভয় হয়, কারণ প্রতিনিয়ত ধর্ষণ, খুন, গুম এগুলো চলতেই থাকে। আমি আমার দশ বছরের একটা শিশুকে বাংলাদেশে রেখে এসেছি, আমার তিন বছরের একটা শিশুকে আমি বাংলাদেশে রেখে এসেছি। আমার রাত্রে ঘুম হয় না যখন এই পেপার পত্রিকাগুলো আমি দেখি না, হ্যাঁ, কখন এই ঘটনাটি আমার সাথে ঘটে যায়, আমার খুবই ভয় হয়, কারণ বাংলাদেশে নিরাপত্তা নেই। হ্যাঁ, বাংলাদেশে এখন নিরাপত্তা নেই। মাগুরাতে ছোট্ট একটা শিশু, হ্যাঁ, মাত্র আট বছর বয়স, সে তার মার কাছে বায়না ধরছে, এখন রমজানে স্কুল বন্ধ, আমি আমার বোনের বাড়িতে যাব, সেখানে গিয়ে আমি থাকব, অর্থাৎ বোনের শ্বশুর বাড়িতে যাব, সেখানে বোনের সাথে আমি রমজান কাটাবো। তার মা মানে বারবার না করছে, তুমি সেখানে যাইও না, ছোট্ট শিশু, ছোট্ট মন, হ্যাঁ, সে যাবেই। তখন তার মা কি করছে, তাকে তার বোনের শ্বশুর বাড়িতে রেখে এসেছে। আর বোনের শ্বশুর যেখানে তাকে রোমাঞ্চকর গল্প শোনানোর কথা ছিল, ভূত পেতনির গল্প শোনানোর কথা ছিল, তারা কিভাবে জীবনযাপন করছে সেই গল্প শোনানোর কথা ছিল, সেই গল্প না শুনিয়ে তিনি কি করছেন, এই শিশুটাকে নির্মমভাবে ধর্ষণ করেছেন। সেখানে সে রাক্ষসের ভূমিকা পালন করছে, সেখানে সে হায়নার ভূমিকা পালন করছে। পরবর্তীতে এই শিশুটার চিৎকার শুনে শিশুটার বোন তাড়াতাড়ি ঘরে আসলো। ঘরে এসে দেখো যে এই শিশুটার গায়ের উপরে তার শ্বশুর, তার শ্বশুরের কাছ থেকে ছিনিয়ে নিছে এই শিশুটাকে। দেখলো যে শিশুটা আর বাঁচবে না, এই শিশুটাকে হসপিটালে নিয়ে গেছে। আর সেখানে হসপিটালে ডক্টর সাহেব এই শিশুটাকে মৃত ঘোষণা করছে। কথা বুঝতে পেরেছেন? মৃত ঘোষণা করছে। সে এখন আর এই পৃথিবীতে নেই, এই পৃথিবী ছেড়ে চলে গেল। এই ভিডিওটি আজকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। হ্যাঁ, এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। ভিডিওটি আমি পুরো দেখতে পারি নাই, আমার সেই সৌভাগ্য হয়নি যে আমি এই ভিডিওটি পুরো দেখব। বাংলাদেশের অনেক তৌহিদি জনতাকে আমরা দেখলাম আইনের ঊর্ধ্বে গিয়ে জেলখানা থেকে আসামিকে ছিনিয়ে নিয়ে আসছে, অনেক দেখেছি। আমি তাদের কাছে শুধু এটাই রিকোয়েস্ট করবো, আপনারা বাংলাদেশে আছেন, এই লোকটাকে যেই জেলখানায় নামা হোক না কেন, হ্যাঁ, তাকে একটু ছিনিয়ে নিয়ে আসেন, একটু শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন।
তাহলে যারা বাংলাদেশের ধর্ষণকারী আছে, যারা ছোট্ট একটা শিশুকেও ছাড় দেয় না, হ্যাঁ, তারা হয়তো বা একটু দেখবে, তারা হয়তো বুঝবে আসলে একজন মানুষকে ধর্ষণ করার পরে কি সাজাটা হয়। এই কাজটি আপনারা একটু করেন, একটু দেখান আমাদেরকে, আমরা একটু দেখি। নয়তো যা যা জায়গা থেকে প্রতিবাদ করেন। ঠিক যেভাবে দেখলাম যে একজন মহিলাকে টিক্স করার কারণে একটা লোককে জেলখানায় মানে নিয়ে গেছে, পরবর্তীতে তৌহিদি জনতা বলল যে সেই লোকটার কোনো দোষ ছিল না, জেলখানা থেকে তাকে বের করে নিয়ে আসছেন। ঠিক এই লোকটাকে বের করে নিয়ে আসেন, দেখান একটু। তাহলে আমরা যারা প্রবাসী আছি, বিভিন্ন দেশে আছি, আমাদের বউ বাচ্চা বাড়িতে আছে, আমরা বুঝবো না বাংলাদেশে আইনের শাসন না থাকলে কি হবে, জনতার শাসন আছে, সেটা আমরা দেখব। এই কাজটি একটু করেন, পারবেন? একটু করে আমাদেরকে দেখান। আল্লাহ হাফেজ।